এই রাস্তা কোথাকার সেটা আমি না বললেও চলবে। অধিকাংশ পর্যটক একবার হলেও আমাদের প্রতিবেশী রাজ্য সিকিমে পদার্পণ করেছেন। গ্যাংটকের এই এমজি মার্গ তাদের সকলের কাছে অতি জনপ্রিয়। এমজি মার্গের দিন থেকে রাত কেন্দ্রবিন্দুতে থাকা এই চাঞ্চল্যকর ঠিকানা, এই জনমানুষের ভিড়েই আমরা হারিয়ে যেতে রাজি। আর তার প্রথম পদক্ষেপ হবে এই এমজি মার্গ সংলগ্ন একটি হোটেলে আস্তানা খোঁজা। গ্যাংটকের এমজি মার্গের লাগোয়া হোটেল, আর তাই নিয়েই চলুন শুরু করা যাক পঙ্কজের সাথে আজকের Travel Journey. Gangtok মানে জমজমাটি এমজি মার্গ। এইখানের প্রতিটি মুহূর্ত রোমহর্ষক অনুভূতি প্রদান করে এবং কাকতালীয়ভাবে আমার প্রথম গ্যাংটক ভ্রমণ হওয়া সত্ত্বেও আমি পেয়েছিলাম হোটেল এমজি মার্গের খুব কাছাকাছি, পকেটের সামঞ্জস্য রেখে। চলুন আগে দেখায় আমাদের সেই হোটেলটি।
হোটেল পোটালা, যেটা আপনার এমজি মার্গ থেকে আপনার বাঁ দিকে একটা চড়াই রাস্তা উঠে যাচ্ছে। তো উঠেই আপনার একটু চড়াই রয়েছে, উঠে আসতে আপনার মিনিট দশেক লাগবে। তো হোটেলের সামনেই চলে এসেছি একবারে। শ্রী পঙ্কজ পালের নামে একটা বুকিং আছে। দুশো এক নম্বর রুম। এই বিছানা দুজন বাচ্চার সাথে তিনজন আরামসে হয়ে যাবে। একটা টাওয়েল দিয়েছে সুন্দর করে সাজানো। এখানে টিভি রয়েছে যেটা দেখার সময় হবে না আমার। এখানে আয়নার সাথে একটা জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল মতো রয়েছে। এদিকে আপনার একটা ব্যালকনি চেয়ার রয়েছে। আর এই রাস্তাটা দিয়ে গেলেই আপনার এমজি মার্গ। সাথে চলুন বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুম পরিষ্কার, গিজার আছে, আর সাথে আয়না, বেসিন এবং জল, দুটো গ্লাস, আর এখানে খাবার মেনু দিয়েছে।
এমজি মার্গের ওপরে টিব্বির রোডের এইখানে হোটেল পোটালা ছাড়াও রয়েছে পকেটের সামঞ্জস্য রেখে বিভিন্ন ধরনের হোটেল এবং তার মধ্যে কিছু হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস সাথে রুম ভাড়া সম্পর্কে ডিটেলস দেয়া থাকলো।
এই রোডে রয়েছে বাঙালি খাবারের সাথে বেশ কিছু হোটেল, দিয়ে দিলাম তার মধ্যে দু একটির খোঁজ, কন্ট্যাক্ট ডিটেলস সাথে। যেহেতু এমজি মার্গকে ঘিরে পর্যটকের উৎকণ্ঠা সবথেকে বেশি, তাই আপনাদের পকেটে ওজন থাকলে একেবারে এমজি মার্গের বুকেও থাকা বেশ কিছু হোটেল রয়েছে, চাইলে আপনার পছন্দ অনুযায়ী বুকিং করে নিতে পারেন। দেয়া থাকলো কিছু হোটেলের ডিটেলস। এমজি মার্গ থেকে লালবাজার রোড হয়ে নিচের দিকে নেমে আসলে ডিজং সিনেমা রোডেও রয়েছে বেশ কিছু হোটেল, যার দূরত্ব এমজি মার্গ থেকে তিন থেকে পাঁচ মিনিট। তার মধ্যে চলুন দেখে নিই গ্যাংটক সেন্ট্রাল রুম হোটেল। এখানে চেক ইন টাইম দুপুর দুটো, চেক আউট টাইম সকাল এগারোটা। দেয়া থাকলো কন্ট্যাক্ট ডিটেলস।
হোটেল গ্যাংটক সেন্ট্রালের এই একটা রুম দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এটা আপনার ডবল বেড রুম, আর নন ভিউ। এখানে আপনার বিছানা, ইলেকট্রিক কেটেল, চায়ের সব কিছু জিনিসপত্র দেওয়া রয়েছে, ওয়ার্ডরোব, এখানে একটা সোফা, সাথে এখানে আপনার একটা চেয়ার টেবিল, আর এদিকে একটা আলাদা পোর্শন রয়েছে আয়নার সাথে। আর বাথরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। বাথরুমটাও আপনার বেশ বড়। আর এই হোটেলের আপনার ট্যারিফ ডিটেলসটা দিয়ে দিচ্ছি।
লালবাজার রোড এবং এই ডিজং সিনেমা রোডের সংলগ্ন আরও দু একটি হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস দেয়া থাকলো আপনাদের জন্য। দেয়া থাকলো ভালো রিভিউ থাকা আরও বেশ কিছু হোটেলের ডিটেলস। চাইলে বুক করে বা এখানে এসেও বুক করতে পারেন হোটেল, এবং তা সম্পূর্ণ আপনার ডিপেন্ড করছে সিজন এবং অফ সিজন অনুযায়ী।
Travel জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।